নমস্কার, খবরদার কথা নয়। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক তাদের রিক্রুটমেন্টের জন্য পরীক্ষা আহ্বান করেছেন। সেই পরীক্ষা এ রাজ্যে হচ্ছে না। এই পরীক্ষা দিতে যাওয়ার পথে একজন পরীক্ষার্থী দীপরাজ দেববর্মা, যার বাড়ি ধলাই জেলায়, তিনি যে বাসে যাচ্ছিলেন সেই বাস দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। সেই সাথে আমাদের কাছে খবর আট থেকে নজন মারাত্মক ইনজিওর্ড রয়েছেন এবং গাড়ির যিনি চালক তিনি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। কেন হলো? কি প্রয়োজন ছিল বহির্রাজ্যে পরীক্ষা দিতে যাওয়ার? আমাদের এই রাজ্যে কি পরিকাঠামো নেই? সেই সাথে ট্রেনের বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হয়েছিল, সেই বিশেষ ট্রেন দুটোর সময় ছাড়ার কথা ছিল, ছেড়েছে রাত্রি দশটায়, পৌঁছেছে আজকে সকাল সাতটায়। এই একটা বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা আপনাদের সামনে আনার বিষয় ছিল। আমরা এর আগেও প্রয়াত দীপরাজ দেববর্মার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছি। খবরদার কথা নয়ের পক্ষ থেকে তার শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আমাদের দ্বিতীয় বিষয়টি আসবে ত্রিপুরার সদ্য শেষ হওয়া দুটি লোকসভা আসনের নির্বাচন। অদ্ভুত অদ্ভুত ঘটনা আমাদের সামনে আসছে এবং নির্বাচন কমিশন, যারা নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত, তারা কতটুকু দায়িত্ব পালন করলেন সেই নিয়েই আমাদের আজকে আলোচনা। আমরা তার ব্যস্ততম সময় থেকে একটুখানি সময় রীতিমতো কেড়ে নিয়েছি বলতে হবে। শ্রী পুরুষোত্তম রায় বর্মন, এ রাজ্যের মানবাধিকার কর্মী, দীর্ঘদিন এই আন্দোলনের সঙ্গে যুক্ত, তার কাছেই জানতে চাইব। পুরুষোত্তম, প্রথম যে বিষয়টা, একশো ছাপ্পান্নটা আসনের পরীক্ষা হবে, তাদের যে জায়গা সেখানে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের পরীক্ষা হবে, ক্লারিক্যাল পরীক্ষা হবে, আর হচ্ছে গ্রুপ ডি। এখন কোন পোস্টে কতটা সিট পরিষ্কার করে কিছু বলা নেই, বলাও নেই, সব মিলে একশো ছাপ্পান্নটা। এই একশো ছাপ্পান্নটা সিটের পরীক্ষার জন্য উনিশ হাজার ছশো চৌষট্টি জন আবেদন করেছেন। এই আবেদনের জন্য ফিজও নেওয়া হয়েছে, এসসি এসটিদের জন্য আটশো পঞ্চাশ টাকা আর সাধারণ ক্যাটাগরির জন্য এক হাজার টাকা। এখন হঠাৎ করে এই ধরনের যে এই আইবিপিএসের আন্ডারে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা নেওয়ার যৌক্তিকতাটা কি, কেন এই রাজ্যে করা গেল না?
প্রথমত আমি এই আলোচনা শুরু করার পূর্বে প্রথমেই আন্তরিকভাবে আমি আমি শোক প্রকাশ করছি অকাল প্রয়াত দেবরাজ দেববর্মনের জন্য। তার তো এই সময়ে এইভাবে মৃত্যু মুখে পতিত হওয়ার কথা ছিল না, পথ দুর্ঘটনায় রাজ্যের বাইরে। আমি তার এই অকাল মৃত্যু, এটা শুধু পরিবারের ক্ষতি নয়, রাজ্যের ক্ষতি, আমাদের সবাইকে শোকাহত করেছে। আমি তার পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানাই, কিন্তু শোক প্রকাশ করা কিংবা সমবেদনা সমবেদনা জানানো এটুকুতে একজন সহনাগরিক হিসাবে, একজন দায়িত্ববান নাগরিক হিসাবে আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না।
ঠিক।
আমাদের দায়িত্ব এখান থেকে শুরু হয়। কেন ত্রিপুরার ছেলেকে state cooper Tripura state cooperative bank, ত্রিপুরার একটি ব্যাংক, সমবায় ব্যাংক, এটা ত্রিপুরাতেই কাজকর্ম কাজকর্ম করে, সেই ব্যাংকের একশো ছাপ্পান্নটি পদে নিয়োগের জন্য নিয়োগ পরীক্ষা ত্রিপুরার বাইরে কেন করতে হবে? এই কারা এই ধরনের হটকারী এবং রাজ্যের বেকারদের স্বার্থবিরোধী সিদ্ধান্ত নিল? কারা এই ধরনের বেকারদের নিয়ে এইভাবে ছিনিমিনি খেলার সাহস করলো? রাজ্য সরকার কি করে? এবং রাজ্য সমবায় ব্যাংক কর্তৃপক্ষকে জবাব দিতে হবে রাজ্যবাসীর কাছে যে তারা কোন যুক্তিতে, কেন রাজ্যে কি আইন শৃঙ্খলা নেই তাদের মতে? তারা কি মনে করে যে মণ্ডল পরীক্ষা ভণ্ডুল করে দেবে, তার জন্য এখানে নিয়োগ পরীক্ষা করা যায়নি? নাহলে কোন যুক্তিতে? আমি তো, আমার বয়স তেষট্টি, আমি আমার গান হওয়ার পর থেকে কোনোদিন শুননি রাজ্যের কোনো সংস্থা কিংবা রাজ্য সরকারের কোনো দপ্তরে কিংবা রাজ্যের কোনো ব্যাংকের নিয়োগের পরীক্ষা রাজ্যের বাইরে হচ্ছে এবং তার জন্য আমাদের রাজ্যের বেকার যুবক যুবতীদের গ্যাটের পয়সা খরচ করে ট্রেনে করে বাসে করে আসামের বিভিন্ন অঞ্চলে যেতে হচ্ছে। এটা তো এই প্রথম এই সরকারের আমলে এবং এই অপদার্থ সমবায় ব্যাংক কর্তৃপক্ষের বদান্যতায় আমরা পেলাম। এই পরিস্থিতির জন্য তাদেরকে জবাব দিতে হবে। তা এবং এই এখন অনেকে বলতে পারেন পথ দুর্ঘটনায় তো প্রতিদিনই মানুষ মরছে, কিন্তু সেটা অন্য কথা। এই কেন যেতে হলো? যদি তাকে এই যে ডিমা হাসাও দিয়ে, আমি ডিমা হাসাও দিয়ে রাস্তায় গেছি, জঘন্য রাস্তা, সেই রাস্তা রাস্তাটা সারাটা রাস্তা মানে দিঘি, যাই হোক, সেই রাস্তায় দিয়ে কেন যেতে হলো?
হুম হুম
পরীক্ষা এখানে হতে পারতো, কেন পরীক্ষা বাইরে করা হলো? সরকার কী করছিলেন? গত কদিন ধরে যে কাগজ আসছিল যে ট্রেন নেই, বাস নেই, রাজ্যের যুবকরা বাইরে কী করে যাবে, এখানকার যুব সংগঠনগুলো কী করছিল? তারা কেন সমবায় ব্যাংক কর্তৃপক্ষকে ঘেরাও করে বাধ্য করলো না এখানে পরীক্ষা নেওয়ার জন্য?
যুব কংগ্রেস একটা ডেপুটেশন দিয়েছে।
অন্যরা কি করলো? যারা যুবকদের স্বার্থ নিয়ে কথা বলার দাবি রাখে, যারা বলে বিভিন্ন দলের সংগঠনগুলো, তারা কি করলো?
হুম হুম ঠিক ঠিক ঠিকই তো, একদম একদম বসা। হ্যাঁ হুম
তারা কি করলো? তাদের কি দায়িত্ব নেই রাজ্যের বেকারদের প্রতি? এই প্রশ্নগুলো আজকে আমাদের করতে হবে। এই ধরনের ঘটনা ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে অভিনব, অদ্ভুত, এবং এই ঘটনার জন্য দায়ী রাজ্য সরকার, সমবায় ব্যাংক কর্তৃপক্ষ। আমি দাবি করব এই খবরদার দূরদর্শনের খবরদার কথা নয়ের চ্যানেলে বসে আমি রাজ্যবাসী হিসেবে দাবি করব এই মৃতের পরিবারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ রাজ্য সরকার এবং সমবায় ব্যাংকে দিতে হবে। আমি দাবি করব এই দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদের সমস্ত চিকিৎসা খরচ, চিকিৎসার দায়িত্ব রাজ্য সরকার গ্রহণ করতে হবে। আমি দাবি করব এই পরীক্ষা বাতিল করে ত্রিপুরাতে পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এটা আমার দাবি। আমি আশা করি এই রাজ্যের মানুষ সবাই দাবির সাথে একমত হবেন এবং আমরা শুধুমাত্র সমবেদনা জানিয়ে শোক প্রকাশ করে হা হুতাশ করে আমাদের দায়িত্ব শেষ করতে পারি না। আরেকটা কথা এখানে স্পষ্ট যে একশো ছাপ্পান্নটি পদের জন্য উনিশ হাজার
ছশো চৌষট্টি।
উনিশ হাজার ছশো চৌষট্টি জনকে আবেদন করেছে, অর্থাৎ আচ্ছা দিন কতটা ভালো আমরা আছি, এই রাজ্যের বেকাররা কতটা ভালো আছে এই এই সুশাসনে, মোদির রাজত্বে, জোট রাজত্বে, এটাই বোঝা যায় যে একশো বেকারি কতটা তীব্র, যে একশো ছাপ্পান্নটি পোস্টের জন্য উনিশ হাজার যুবক যুবতীকে আবেদন করতে হয় এবং তারা প্রাণের ঝুঁকি নিয়ে গেটের টাকা খরচ করে বাইরে যাচ্ছে। তারপরও অনেকে পরীক্ষা দিতে পারেনি, ট্রেন ঠিকমতো পৌঁছয়নি সময় মতো, এবং পরীক্ষা হবে না পরীক্ষা নামে তামাশা হবে আমরা জানি না, না পশ্চিমবঙ্গের মতো হবে আমরা জানি না।
হুম।
অর্থাৎ রাজ্যটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে তার একটা ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপিত হলো এই দুঃখজনক মৃত্যু, দুঃখজনক পথ দুর্ঘটনা, এতগুলো বেকার যুবক যুবতীর এই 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 হয়রানির মধ্য দিয়ে।
পুরুষোত্তম, আরেকটা বিষয় আমাদের খুব আমাদের মনে একটা প্রশ্ন জাগালো, সেটা হচ্ছে যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, ক্লারিক্যাল পোস্ট এবং গ্রুপ ডি সব মিলে একশো ছাপ্পান্ন, কোনটার জন্য কোনটা কত পোস্ট তা ক্ল্যারিফাই করা হলো না, এটা কী হবে?
সেটা তো সেটা তো এখানে নিয়োগ প্রক্রিয়াকে একেবারে তামাশায় পরিণত করা হয়েছে।
হুম।
এটা আমরা বিভিন্ন সময় দেখতে পাচ্ছি, নিয়োগ প্রক্রিয়া তামাশায় পরিণত করা হয়েছে, নিয়োগ প্রায় বন্ধ, যেগুলো নিয়োগ হয় সেগুলো অধিকাংশ রাজ্যের বাইরে, একটা নাগপুরের সমস্ত চাকরি হচ্ছে, অধিকাংশ চাকরি। আগে এটা কোনোদিন হয়নি ত্রিপুরা রাজ্যে। এই এই আমলে দু হাজার আঠারো সন থেকে যত পদ সৃষ্টি হয়েছে, যত টেন্ডার বেরিয়েছে, তার সিংহভাগ গেছে রাজ্যের বাইরে। কেন গেছে, কিসের বিনিময়ে গেছে, এটা বুদ্ধিমান লোক খুব সহজে বুঝতে পারেন, বিশদ বলার দরকার নেই। এখানেও নিয়োগ প্রক্রিয়াটা তামাশা। আর একশো ছাপ্পান্নটি পদের জন্য ব্যাকআপ নেই, তারপর এই পদের জন্য পরীক্ষা কেন রাজ্যের বাইরে নিতে হয়,
আবার তিরিশ শতাংশ মহিলাদের জন্য সংরক্ষিত, কিভাবে করা
এটা তো আইন অনুযায়ী এখন এটা করা যায় না, এখন আইন আইন হয়নি।
করা যায় না?
যাই হোক, এগুলো তো পরের বিষয়।
হ্যাঁ, এটা করেছে।
প্রথম বিষয় হলো কেন রাজ্যের বাইরে পরীক্ষা করতে হলো, কারা সিদ্ধান্ত নিল, কারাই হঠকারী সিদ্ধান্ত নিল, তাদেরকে জবাবদিহি করতে হবে এবং এই জবাবদিহি করার অঙ্গ হিসাবে তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে দশ লক্ষ টাকা মৃতের পরিবারকে, এবং যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা সমস্ত খরচ গ্রহণ করতে হবে এবং এই পরীক্ষা বাতিল করে আগরতলাতে, ত্রিপুরাতে আবার পরীক্ষার ব্যবস্থা করতে হবে।
হুম হুম। পুরুষোত্তম, সর্বশেষ কোশ্চেন এই বিষয়টাতে, সেটা হচ্ছে আইবিপিএস এর আন্ডারে চলে গেল ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক।
জেনারেলি আইবিপিএস পরীক্ষা নেয় ন্যাশনালাইজড ব্যাংকগুলির ক্ষেত্রে, ত্রিপুরা রাজ্যেই যাদের কর্মকাণ্ড, তারা কেন এটার ভেতরে যেতে গেলেন? কেন ত্রিপুরা রাজ্যে কি এই ধরনের পরীক্ষা নেওয়ার মতো কোনোই পরিকাঠামো নেই? অর্থাৎ
আমি জানি না, আমি তো প্রথমেই বলছি কেন তারা এখানে করলেন না। প্রথমত আইডিবিএস এর হাতে কেন যেতে হবে, ওইটা এটা কি মুখে মাখে না মাথায় দেয় আমি জানি না। তবে বিভিন্ন রাষ্ট্রের তো ব্যাংকের নিয়োগ প্রক্রিয়া এখন প্রাইভেটাইজেশন হয়ে গেছে। এই প্রাইভেটাইজেশন মানেই দুর্নীতির আখড়া।
হুম
এগুলো কেন করা হয়েছে আমি জানি না। আর এগুলো তো এখানেই করা হয়। স্টেট কোঅপারেটিভ ব্যাংক তো সমবায় ব্যাংক, সমবায় ব্যাংক ব্যাংকের নিজস্ব এখতিয়ার আছে, তারা রাজ্যেই নিয়োগ, রাজ্যে যে কোনোভাবে একটা স্বচ্ছ সুষ্ঠু প্রক্রিয়ার মাধ্যমে তারা রাজ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারতো।
হুম হুম ওই ওএমআর শিটের মাধ্যমেই করতে পারে। হুম
কেন করতে পারলো না? জবাব দিতে হবে এখানে।
স্বচ্ছতা বজায় রাখতে পারবে না এই আশঙ্কা কি ছিল ওদের কাছে নাকি?
আমি জানি না, ওরা ওরা জবাব দেয়। আমি তো বললাম তো, এক হলে ওদের মতো রাজ্যের আইন শৃঙ্খলা এখানে ভালো নেই, এখানে করা যাবে না।
হুম
তারা ভেবেছিল, কেন করেছে আমি জানি না। তো আমরা তো এই প্রথম শুনলাম। আমি তো প্রথমেই বলেছি রাজ্যের কোনো সংস্থা নিয়োগ পরীক্ষা রাজ্যের বাইরে হচ্ছে এই প্রথম। যদি আমি ভুল বলে থাকি আমাকে সংশোধন করবেন, আমি কিন্তু আর কোনোদিন শুনিনি। তা জবাব দিতে হবে তাদের।
ঠিক, আমরাও শুনিনি, না আমরাও শুনিনি। প্রশান্ত, এই ব্যাপারে আরেকটা বিষয়টা একটুখানি জানতে চাইছি যে এই যে ঘটনাটা ঘটলো, এই দুর্ঘটনাটাই বলুন, এই ঘটনাটা যে ঘটলো এবং শোনা যাচ্ছে ব্যাপক হয়রানির মুখে পড়েছে বাইরে গিয়ে যারা ছাত্রছাত্রীরা যারা পরীক্ষা দেওয়ার জন্য গিয়েছেন, এবং এই উনিশ হাজার ছশো চৌষট্টির ভেতরে কত সংখ্যা যেতে পারেননি তাও আমাদের কাছে নেই এ তথ্য। সেই জায়গায় দাঁড়িয়ে এই স্টেট কোঅপারেটিভ ব্যাংক কি তার দায়িত্ব এড়াতে পারবে?
আমি তো বললাম পারবে না, তাদেরকে জবাবদিহি করতে হবে। এবং জবাবদিহি করতে গেলে ভালো কথায় মিষ্টি কথা জবাবদিহি হয় না, দরকার আন্দোলন। এক যুবকদের দায়িত্ব হচ্ছে, যুব সংগঠনগুলোর দায়িত্ব হচ্ছে স্টেট ব্যাংক, স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কর্তৃপক্ষকে ঘেরা করে রাখা।
হুম
যতক্ষণ অবধি তারা ভুল স্বীকার না করছে, যতক্ষণ অবধি তারা মার্জনা না দিচ্ছে, যতক্ষণ অবধি তারা পরীক্ষা নতুন করে এখানকে করার ব্যবস্থা না করছে, যতক্ষণ অবধি তারা ক্ষতিপূরণ না দিচ্ছে, ততক্ষণ অবধি শান্তিপূর্ণ পদ্ধতিতে আন্দোলন তৈরি করে চাপ দিলেই তারা কাজ করবে।
হুম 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 হুম
ঠেলার নাম বাবাজি, মিষ্টি কথায় হবে না।
আমরা দ্বিতীয় পোর্শনটায় চলে যাচ্ছি। আপনাদের সঙ্গে যে কথা রেখেছে আমরা কথা রাখার চেষ্টা করছি যে এ রাজ্যে উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ দুটো লোকসভা নির্বাচন হয়ে গেল। এই দুটো নির্বাচনের দুটো দুদিনের নির্বাচনের ক্ষেত্রে নির্বাচন কমিশন সম্পর্কে নানা রকম প্রশ্ন উঠতে শুরু করেছে এবং প্রিসাইডিং অফিসার মার খেয়েছেন এবং প্রিসাইডিং অফিসারের সামনে এমএলএ মন্ত্রীরা ঢুকে নির্দেশ দিচ্ছেন এমন ঘটনাও প্রকাশ্যে এসে গেছে। কিন্তু নির্বাচন কমিশন প্রায় সব ক্ষেত্রেই নীরব দর্শকের ভূমিকা পালন করেছেন। এই রাজ্যে নির্বাচন কি সুষ্ঠুভাবে হয়েছে বলে মনে করেন? একটাও যদি ঘটনা ঘটে থাকে এবং প্রমাণিত সত্য ঘটনা ঘটেছে, কারণ একজন গ্রেপ্তার হয়েছে, তারপরে
আপনার আপনি আমি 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 সজোরে করজোরে বলবো, আপনার প্রশ্নটাই ঠিক নয়। এই রাজ্যে অবাধ নির্বাচন এটা সবাই জানে, এই প্রশ্নবোধক তো কিছু নেই।
হ্যাঁ, ঠিক তো।
এই রাজ্যে অবাধ নির্বাচন হয়েছে কিনা এটা প্রশ্নবোধকের আকার না। আমাদের অভিজ্ঞতা কি বলছে আঠারো সন থেকে, দু হাজার আঠারো থেকে এই রাজ্যে অবাধ নির্বাচন হয় না।
হ্যাঁ হ্যাঁ
এই রাজ্যে সুষ্ঠুভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটাধিকার প্রয়োগ করার কোনো সুযোগ নেই।
হুম হুম
এই রাজ্যে নির্বাচন কমিশন কোনো দায়িত্ব পালন করে না। এটা তো প্রশ্নের আকারে নয়, এটা তো বাস্তব সত্য।
হ্যাঁ।
এটা তো এটা এটা তো কেউ অস্বীকার করতে পারবে না।
এই যে নির্বাচনে যারা দায়িত্ব পালন করতে গিয়ে মার খান ইত্যাদির পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশনের ভূমিকাটা আপনি কিভাবে দেখেন?
নির্বাচনের কমিশনের ভূমিকা হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত ঘরে বসে বড় বড় কথা বলা, আর নির্বাচনের সময় ঢালাও খাওয়া দাওয়া করা, আর হম্বিতম্বি করা সাধারণ কর্মচারীদের উপর।
হুম হুম হ্যাঁ হুম
আর যেখানে মন্ত্রী এমএলএ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে নির্বাচনের পবিত্রতা নষ্ট করে বুথে ঢুকেন, তখন নির্বাচন কমিশন চোখে ডবল কালো চশমা পরে বসে থাকেন।
হুম এবং প্রিসাইডিং অফিসার যে মার খেলেন, একজন গ্রেপ্তারও হলেন, জামিনও পেয়ে গেলেন।
এই তো নির্বাচন কমিশন। প্রিসাইডিং অফিসার মার খেলেন, কদিন পরে গ্রেপ্তার হলেন, কদিন পরে গ্রেপ্তার হলেন।
অনেক অনেক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নির্বাচন কমিশন তো এত সিসিটিভি ওয়েব ক্যামেরা তারা জানতেন না, তারা কখন গ্রেপ্তার করলেন? যখন পত্রিকায় উঠলো, চিৎকার চেঁচামেচি শুরু হলো, তখন তারা তাদের তারা একটু লজ্জা পেলেন, লজ্জা পেয়ে গ্রেপ্তারের নির্দেশ দিলেন। এবং কীরকম গ্রেপ্তার করলো, এমনভাবে গ্রেপ্তার করলো যাতে জামিন পেয়ে যায়। আদালতও কীরকম আমি বুঝি না, কোন আদালত কি আসামি দেখে জামিন দেয়? যেই আদালত জামিন দিল, ত্রিপুরা রাজ্যের আদালতের বিচারকরা কী করে জামিন দেন? সংশ্লিষ্ট বিচারক নির্বাচনী কাজে সবচেয়ে গণতান্ত্রিক পবিত্র কাজে কর্তব্যরত প্রিসাইডিং অফিসারকে মারলো, তারপর আদালত জামিন দিয়ে দিল। আমি তো আদালতের যোগ্যতা নিয়ে, ভূমিকা নিয়ে প্রশ্ন তুলব। সাধারণ অপরাধের ক্ষেত্রে আদালত জামিন দেয় না।
হুম
আমি দেখি তো এখন বাঘে ছুলে আঠারো ঘা, এখানে ত্রিপুরাতে পুলিশ ছুলে বাহাত্তর ঘা।
ঠিক,
আদালত জামিন দিতে দেয় না অধিকাংশ ক্ষেত্রে সামান্য অপরাধে।
হ্যাঁ
এই ধরনের গুরুতর অপরাধ, যেহেতু ভদ্রলোক মণ্ডল সভাপতি, তাহলে কি আদালত নরম হয়ে গেল? আজকে তো এই প্রশ্ন উঠবে।
ঠিক
এই সংশ্লিষ্ট বিচারকের ভূমিকা নিয়ে প্রশ্ন হওয়া উচিত। এখন প্রিসাইডিং অফিসারকে মারলো, এটা তারপর আদালত কী করে জামিন দিয়েছে প্রথম দিনই?
হুম এরপরও নির্বাচনটা কিন্তু বাতিল হচ্ছে না। প্রশাসনের একটা বিষয়, এই রাজ্যে যে নির্বাচনগুলি হয়, প্রিসাইডিং অফিসার তাদের আইন সম্পর্কে তারা কতটুকু আইন ব্যবহার করতে পারেন সেই সম্পর্কে কি তারা ওয়াকিবহাল নন?
প্রিসাইডিং অফিসাররা ওয়াকিবহল, কিন্তু তাদেরকে প্রথমেই বলে দেওয়া হয় এগুলো সব লোক দেখানো, তোমরা যা দেখবে এগুলো কোনো রেকর্ড করবে না, তোমরা আগের থেকেই তাদেরকে প্রোগ্রামিং করে দেওয়া হয় যে প্রিসাইডিং অফিসার দায়িত্ব আছে, কিন্তু তোমার দায়িত্ব হচ্ছে শাসক দল যাতে রিগিং করতে পারে, তুমি কোনো টু শব্দ করবে না, তুমি কোনো রিপোর্ট দেখবে না, তুমি প্রিসাইডিং অফিসারের ডায়েরিতে তুমি কিছু লিখবে না, যদি তুমি লিখো তাহলে বিপদে পড়বে।
হুম হুম হুম
আমি জানি গত নির্বাচনে বামুটিয়া কেন্দ্রে একজন প্রিসাইডিং অফিসার তার ডায়েরিতে, এটা কিন্তু প্রিসাইডিং অফিসার দায়িত্ব, বুথের মধ্যে ডিউরিং পোলিং টাইম যা হচ্ছে সেগুলো প্রিসাইডিং অফিসারকে ডায়েরিতে নোট করতে হয়, ডায়েরি মেনটেন করতে হয়।
নোট করতে হবে,
প্রিসাইডিং অফিসার ডায়েরিটা হচ্ছে বিমানের ব্ল্যাক বক্স, ডায়েরিতে সমস্ত নোট থাকবে ইন ডিটেল।
ঠিক, একদম।
এখন একজন প্রিসাইডিং অফিসার ভেবেছিলেন বোধহয় দুয়ে দুয়ে চার, আইনে আছে, আমার প্রিসাইডিং অফিসারের অনেক দায়িত্ব ইলেকশন ম্যানুয়ালে, আমি ডায়েরিতে নোট করুন। প্রিসাইডিং অফিসার নোট করেছিলেন, নোট করা মাত্রই খবর চলে এসেছে উমাকান্ত স্কুলে।
হ্যাঁ,
উনি উমাকান্ত স্কুলে ঢুকতে না ঢুকতেই তাকে জোর করে নিয়ে রিটার্নিং অফিসার ঘরে বসিয়ে চাপ দিয়ে তাকে সেই ডায়েরি প্রত্যাহার করে নতুন করে ডায়েরি লিখতে বাধ্য করা হয়েছে। এগুলো সব তামাশা তো। এই যে নির্বাচন কমিশন, নির্বাচনী আধিকারিক, তাদের কারোর মেরুদণ্ড নেই, সমস্ত সিস্টেমটাই কাজ করে যাচ্ছে শাসক দলের পক্ষে। এখানে যারা একটু নৈতিকতা নিয়ে, সাহস নিয়ে কাজ করতে চান, তাদের উপর নির্বাচন আধিকারিকরা চাপ সৃষ্টি করেন। তাদেরকে বলা হয় যে কোনো কিছু দেখবে না। একটা সিনেমায় আছে না, গুন্ডারা মাস্টার মশাইকে বলছে স্যার আপনি কিছু দেখেননি।
দেখেননি। হ্যাঁ,
এইটা হয়তো নির্বাচন কমিশন এটা সবাইকে বলে দেয়, যাই হোক আপনি কিছু দেখেননি, আপনি কিছু দেখবেন না, আপনার শুধু দায়িত্ব his masters voice হিসাবে রেকর্ড বাজানো, সব কিছু সব কিছু ঠিক আছে। এগুলো তামাশা, এগুলো আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, আমি শত শত উদাহরণ দিতে পারবো।
ঠিক,
আমাদের কাছে সমস্ত উদাহরণ আমি নোট করছি, আমরা ডায়েরি করছি কিভাবে নির্বাচন কমিশন অন্যদিকে নির্বাচনের কাজে যুক্ত কর্মচারীদের প্রতি কীরকম অমানবিক আচরণ করছে।
হ্যাঁ, এটাই আসছিলাম। এটা কিন্তু
আমার কাছে অনেকগুলো উদাহরণ আছে। আমি আমরা কালকেই আমরা চিঠি পাঠাবো নির্বাচন কমিশনের কাছে, আমি নির্দিষ্টভাবে আরও আরও ওদের নাম করে তাদেরকে অপরাধী করে আমরা চিঠি পাঠাচ্ছি যে তোমাদের জন্য, তোমাদের অমানবিক আচরণের জন্য নির্বাচন নির্বাচনী কর্তব্যরত অফিসাররা অসুস্থ হয়েছেন, ঠিকমতো চিকি ঠিকমতো চিকিৎসা মানে চোখ নষ্ট হয়ে গেছে।
একজনের চোখ নাকি নষ্ট হয়ে গিয়েছে।
আমি আজকে কিছু বলছি না, সমস্তগুলো আমাদের কাছে আছে, আমরা চিঠি লিখবো, মামলা করব। নির্বাচন কমিশনের আধিকারিকরা তারা আইনি দায়িত্ব পালন করবেন না, অন্যদিকে নির্বাচনের কাজে নিযুক্ত অফিসারদের উপর, কর্মচারীদের উপর অমানবিক আচরণ করবেন, মধ্যযুগে ব্যবহার করবেন, তাদেরকে জোর করে আটকে রাখবেন, এগুলো চলতে দেওয়া যায় না। এগুলোর বিহিত আমরা আইনি পথে করব।
আপনি কতটুকু আশাবাদী নির্বাচন প্রক্রিয়া সঠিকভাবে আসবে কোনো একদিন?
নির্বাচন প্রক্রিয়া সঠিকভাবে তখনই আসবে যখন জনগণ রাস্তায় নামবে। কথা বলে, টকশো করে ওদের বিবেক পরিবর্তন হবে না।
ঠিক,
আমি আগেও বলি, এখনও বলি, ঠেলার নাম বাবাজি। জনগণ যখন রাস্তায় নামবে, নির্বাচন কমিশনকে যখন ঘেরাও করে রাখবে বাহাত্তর ঘন্টা, জল খাওয়া বন্ধ, কথাটা বলতে রূঢ় শোনায়, কিন্তু তখনই তারা কাজ করবে। এবং তাদেরকে বলতে হবে যদি মেরুদণ্ড থাকে দায়িত্ব পালন করুন, মেরুদণ্ড না থাকলে বাড়ি চলে যান।
আমরা স্বল্পক্ষণের জন্য পেয়েছিলাম, পুরুষোত্তমদার কাছে অনেক কিছু জানলাম এবং খুব কাছ থেকে দেখছি। সত্যিই একজন নির্বাচনের আধিকারিকই বলবো, কাজ করতে করতে অজ্ঞান হয়ে গেলেন। তিনি চেয়েছিলেন তাকে এক্সামশন দেওয়া হোক, দেওয়া তো হলোই না, কাজ তো করানোই হলো, এরপরে তাকে শোকজও করা হলো যে উনি কেন এক্সামশন চেয়েছিলেন। আরেকজনকে নিজের চোখেই দেখলাম যে ওনার একটি চোখ, বাঁ চোখটা আক্রান্ত হয়ে গিয়েছে, তার চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গিয়েছে এবং চিকিৎসা করতে পর্যন্ত পাঠানো হয়নি।
চোখের দৃষ্টিশক্তি হারিয়েছেন, চিকিৎসা করতে দেয়নি।
এই অমানবিক ঘটনা আরও আছে, আমরা ধীরে ধীরে আপনাদের কাছে আনবো। আজকে এইটুকুই থাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।